সিদ্ধমস্তা কালীবাড়ি মন্দির কোনো কি ব্যবস্থাপনায় আজকে বত্রিশজন জন ছাত্রীদের মধ্যে শিক্ষা উপকরণ বিলি করা হয় প্রতি বছরই বছরে দুইবার বছরে বছরের শুরুতে একবার আর বছরের মাঝামাঝিতে একবার তাদের শিক্ষা উপকরণ বিলি করা হয় এবং মাঝখানে যদি কারো কোনো প্রয়োজন পড়ে তারা যোগাযোগ করে তারাও তাও পেয়ে যায় আমাদের উদ্দেশ্য হচ্ছে এলাকার কোনো দরিদ্র ছাত্রছাত্রী শিক্ষা উপকরণের অভাবে যেন পড়াশোনা তাদের আটকে না যায় সেটাই হচ্ছে মন্দির কমিটির তরফের মূল প্রচেষ্টা বা উদ্যোগ আর আমরা এখানে মন্দির কমিটির পক্ষে এই কাজটার সঙ্গে জড়িত হই প্রতি বছর দুই এবং আমার আশা এই উদ্যোগটা যতদিন পর্যন্ত মন্দির কমিটি এটা চালিয়ে যাবে কতদিন পর্যন্ত আমরা একার সঙ্গে থাকব আর আমাদের এই এলাকা গণনগর ভুবনগর কীর্তনতলী এই সমস্ত এলাকার যে ছাত্রছাত্রীরা শিক্ষা উপকরণের অভাবে যাতে কোনো ধরনের অসুবিধা পূর্ব না করে সেই প্রচেষ্টা করে থাকবে সবাইকে ধন্যবাদ আর আমাদের পাশে সবাই থাকবেন এই আমরা আশা রাখছি